হবে।
না না, এটা শিখার বিষয় না, এটা শেয়ারিং।
আচ্ছা এখন বাদ দাও, শোনো পিয়াল, তুমি যে বুশরার কাছে তখন পানি চাইলা, বুশরা তোমাকে কি উত্তর দিল?
ও উত্তর দিছে পানি দিব না,
তুমি কেন, আমি জিজ্ঞেস করলাম কেন দিবা না, তখন কি কি উত্তর দিল?
চারটা চারটা সে নিয়ে খাবে।
হ্যাঁ, এবং সে এটাও বলছে যে আমি তো ওদের বাসায় আমারটা আমি খাই, আমাকে কেউ তো বেড়ে দেয় না।
হ্যাঁ।
হুম, তো এটা সমাধান কি?
হুম। এটা সমাধান বুশরাকে কাউন্সেলিং করতে হবে আস্তে আস্তে, যাতে ও পানি দেওয়া শিখে।
বেড়ে দেয় না বললে আবার ভুল কিন্তু। আব্বু আম্মু কিন্তু হচ্ছে খাবারও বেড়ে দেয়, কাছে থাকলে পানিও হচ্ছে হেল্প করে, পারতে না পারলে।
হুম।
এখন কি তুমি কিছুই করবা না?
এখন তুমিও করবে।
না
নেক্সট টাইম পিয়াল যদি পানি চায় আমার কাছে, আমি কিন্তু পানি দিব না।
না, তুমি তুমি তারপরে বললা কি এটা ছোট ছোট এক একটা মানে ফিলিং সুন্দর সুন্দর, অবশ্যই আমি এটা বিশ্বাস করি, কিন্তু এটা দুই দিক থেকে হইতে হবে।
হ্যাঁ আমি,
না, একদিক থেকে
দুই দিক থেকে বউরা সারা জীবন পানি দিয়ে যাবে, খাবার বেড়ে দিয়ে যাবে, জামাইরা পায়ের উপর পা তুলে অর্ডার করবে, এটা কোন ধরনের ভালোবাসা?
তো তো খাওয়াটাও তো একটা খাওয়াটাও তো একটা কাজ, আমরা খাচ্ছি না।
আচ্ছা তাহলে তুমি ওকে পানিটা বেড়ে দাও, অন্য সময় দেখা যাবে যে তোমার একটা জিনিস তোমাকে মোবাইলটা খুঁজে দিচ্ছে ওকে, ও তোমাকে দাও না।
হ্যাঁ, আমি কিন্তু দেই, মোবাইল খুঁজে দেই কিন্তু, হ্যাঁ,
না,
হ্যাঁ, ওর একটা
প্রায় সময় আমিও
আমার ওকে ফালায়।
শয়তানের আড্ডি, আর ও আছে দুনিয়ার শয়তানের আড্ডি, ওর ওর পাল্লায় পড়ো না পিয়াল, বুঝছো?
মোবাইল খুঁজে দিই। হ্যাঁ,
দুষ্ট
পানি তো দিতে হবে, যদি না বুঝে তাহলে মাথায় গন্ডগোল আছে, কাউন্সেলিং দরকার।
হ্যাঁ, পানি তো দিতে হবে। কেন একটু পানি চাইলে পানি লাগবে। তুমি আমাকে বলবা না এখন থেকে, বলবা যে বুশরা একটু পানি দিবা, ঠিক আছে?
ঠিক আছে, আস্তে আস্তে অভ্যস্ত করাইতে হবে।
হ্যাঁ
তো ওদের বাসায় জগটা মাঝে মাঝে আমার নাগালে থাকে না, ওর নাগালে থাকলে তখন ও আমাকে দেয়।
আর ও যখন ও যখন শোনো, ও যখন কিছু তুমি দাঁড়ায় আছো, ও যে বলবে এই মোবাইলটা একটু দাও তো, তখন ও মোবাইলটা দিবে।
শিখবা কোথায় থাকে, কোথায় কি গল্প,
আর একটু পানি দিলে কি হয়, এত তো মহব্বত বাড়ে,
তো ওকে মোবাইল মোবাইল যে ও আমাকে দেয়, আমি ওকে মোবাইল দেই, যে সকালবেলা চার্জ দিয়ে দিলাম ফোনটা, তো সবটাই করতে হবে।
ওটা ওইটা তো পোষায় না, পানিও দিবা।
পানিও দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
আমাকে একবার আমার এক কাজের মেয়ে, আমার বাসা বুশরার গানের টিচার আসছে, তো তখন ইয়ে করছে, হ্যাঁ বাসায়
গানের টিচার আসতো নাকি
হুম, ছোটবেলায়।
এসে শেখাতো ছোটবেলায়, ফিরোজ আপা। তখন সে এসে দেখছে না, সে এসে দেখ
তখনও? তখনও কিভাবে গান গাইতো?
ও আরেক জিনিস।
না, সে এসে দেখতো কি শোনো, আহ বুশরার বাবা এসে বলতো হেনা একটু পানি দে তো।
মাথায়।
তো হেনা দৌড়ে গিয়ে গ্লাসে পানি নিয়ে গিয়ে দিয়ে আসছে। তখন দেখা গেছে যে আমি বুশরাকে নিয়ে গানের আসরে বসে আছি, গান শিখাচ্ছে।
হেনাটাকে?
আমাদের বাসায় একটা গৃহকর্মী ছিল।
ও আচ্ছা, ওকে।
তখন আমাকে ওই টিচার বলল যে খবরদার তুই এসব করবি না, ওই কাজের মেয়ের হাতে পানি খাবি কেন?
হ্যাঁ,
তোকে বলতে পারলো না তোর জামাই আসলে ভালো না, হ্যাঁ ওই কাজের মেয়েকে ডাকে, তোকে ডাকে না, এখানে একটা কোনো ঘাপলা আছে।
হ্যাঁ,
আসলে কিন্তু কোনো ঘাপলাই নাই।
হুম।
আমার জামাই ভাবছে যে আচ্ছা ও তো ব্যস্ত, মেয়েকে নিয়ে ব্যস্ত আছে, তো আমি তো আমার পানি লাগবে, সে সরল ভাবে বলে ফেলছে।
প্যাঁচ লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘটনা হয়েছে যে জীবন পরবর্তীতে আমি খেয়াল করলাম যে বিষয়টা কিন্তু আসলে ঠিক না। আমার কাছে পানি চাইবে, আমি পানি দেবো, এটি স্বাভাবিক। হ্যাঁ, অন্যর কাছ থেকে
হুম।
পিয়াল তুমি চা শেষ করছো, আচ্ছা
হ্যাঁ, না সেটা ব্যাপার না।
ঠিক আছে। তো এই হচ্ছে গিয়া বিষয়। তো এগুলা তোমাদেরকে শিখতে হবে এখন থেকে, ওকে?
হুম।
মনে থাকবে।
বুশরাকে বলেন এগুলো, বুশরাকে বলেন, আমার বলে লাভ নেই।
বুশরা তো একটা দুষ্টের সেরা।
সবাই সবার জন্য সবকিছু করবে, আমাকে কিছু না। পার্টনার, আমি জামাই বউ বিষয়টা, আমি পার্টনার, আমি বলবো
ফুল ফুল ডাল রাখিও না।
আচ্ছা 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 পি এই পিয়াল তুমি কি করবা বলো?
হ্যাঁ,
তুমি কি করবা? ও ও কি করবে?
আমি কি করব?
হ্যাঁ, ওর জন্য কি করবা? ওকে কি কি করে দিবে দৈনন্দিন জীবনে?
আমি ওর জন্য মোবাইল খুঁজে দিতে পারি,
মোবাইল খুঁজে দিবে, এটা তো
মোবাইল খুঁজে দিতে পারি।
হ্যাঁ, আর কি করবা?
আমিও দিই,
আম, তারপরে হচ্ছে যে উম, আহ, কি বলবো, গান মুখস্থ করতে পারি গান শুনে শুনে, যার কারণে ওকে মানে ওর লিরিক ভুলে গেলে ওটা বলে দিতে পারি।
এটা আমিও করি। দেখ, এটা তো একটা অ্যাসিস্ট্যান্ট রাখলেও করবে,
না, আমি I will assist on that.
না, ওয়াইফ হিসেবে তুমি কি করবা ওকে বলো? ওর জন্য কি করবা দৈনন্দিন জীবনে?
খুঁজে পাবো। আমি কিন্তু অনেক খুঁজে পাবো।
ওয়াইফ হিসেবে তুমি কি করবা তোমারই জিজ্ঞাসা।
না না, ওয়াইফ হিসেবে তুমি ওর জন্য কি করবা, কি কি কাজ করে দিবে ওকে?
না মানে হাজবেন্ড হিসেবে ওয়াইফের জন্য কি করবে, এটা হচ্ছে প্রশ্ন।
আচ্ছা, এটাই প্রশ্ন।
হ্যাঁ,
তো আমি বলতেছি না কি কি করব। সকালে ঘুম থেকে উঠাই দিতে পারি। হ্যাঁ, এখন উঠাই দিয়ে আমি আবার ঘুমাবো দরকার হলে, কিন্তু ওকে উঠাই দিব।
আহা হা হা,
This is রেসপন্সিবিলিটি।
আমার অ্যালার্ম বাজে, আমি এমনি উঠি, হ্যাঁ উঠাইতে উঠাইতে তাও
তারপরে তারপরে ওর জন্য হচ্ছে এই যে বিভিন্ন এই যে আপনার ডিম, মাংস, আরো যা কিছু আছে, সবজি, তেল, নুন, আটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসবো।
হ্যাঁ, চিনি, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, এগুলো নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো তুমি আমার জন্য নিয়ে আসবা না,
আর এগুলা আমি তোমার জন্য নিয়ে আসবো
বাজার
আরে অত দিতে যাও কেন, হালকা গুলা এখন বলো।
না, আমি ভারী গুলাই করবো।
ও খুঁজে পাচ্ছে না, বললে
কিন্তু ওকে ওকে
আমি কিন্তু পাবো খুঁজে, ওর বলা শুরু করলে।
ওকে ওকে হালকা গুলা হালকা গুলাই করতে হবে। সেটা হচ্ছে রান্না বান্না করবে, পানি দিবে, খাবার দিবে। হ্যাঁ,
রান্না তো করবে না, ও তো দুষ্টের শিরোমণি,
আমি কখনোই রান্না করবো না,
কেন রান্না করবে
ও রান্না করবে না,
করলেও
না?
ও গবেষণা করবে, ও গবেষণার কাজে ব্যস্ত থাকে সারাক্ষণ।
ইলেকট্রিক যন্ত্রপাতি করবো।
না না, ওকে রান্না করতে হবে।
না বুশরা, তুমি পিয়াল সকালবেলা ঘুম থেকে উঠে তুমি গিয়ে পাউরুটি নিয়ে আসবা, বুশরা পাউরুটি টোস্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ সেটা করতে
তারপরে চা বানাবে, পাউরুটি টোস্ট আর হ্যাঁ টোস্ট করবে আর চা বানাবে, চা বানায় তোমাকে, তোমরা খাবা একসাথে, আর তুমি পাউরুটিটা নিয়ে আসবা গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
নিয়ে আসলাম তো। বড় একটা একদিন একবারে নিয়ে আসলে কি হয়, কয়েকদিন খাওয়া যাবে।
মন থাকে। আর যদি আমরা তোমাদের বাসার কাছাকাছি থাকি তাহলে কি করবা? এটা তো তোমাদের একা একা যখন থাকবা তখন করবা, কিন্তু যখন তোমরা বেড়াতে যাবা বাবা মাদের বাসায় তখন কি করবা?
হুম, তখন বাবা মা আছে, টেনশন নেই।
হুম হুম কিন্তু
তাদের গৃহকর্মী আছে।
হ্যাঁ, তাহলে তোমাদের কাজ নাই কি? এখন একটা কাজ কাজ তো করতে হবে।
না, কোনো কাজ নেই পৃথিবীতে,
কাজ অবশ্যই আছে,
কি কাজ? ও তো একটা কাজ বের করছে যে তুমি ও পানি পানি টানি দিবে, ঢেলে দেবে, চা চাইলে চা নিয়ে দিয়ে আসবে, পানি চাইলে পানি দিয়ে আসবে, তারপর
কাজের অভাব নেই।
ওর কোনো কাজ নাই তো, এই জন্যই তো আমি বলতেছি যে ওকে একটা কাজ বের করতে বলো।
তোমার কোনো কাজ নাই। একটা কাজ দিতে পারে আমি, তুমি বারান্দা থেকে কাপড়গুলা নিয়ে সুন্দর করে ভাঁজ করবা।
আমার কাজ হচ্ছে,
এটা বাবাও করে মনে হয়, আমার বউ মাঝে মাঝে করে।
বাবা করে, তোমার শ্বশুর মশাই করে এটা।
this is not not a bad stuff.
হ্যাঁ, তাহলে ঠিক আছে, এখন একটা দিয়ে শুরু করো, পকের পরে আমরা বাকি অন্য কাজে করব, ঠিক আছে?
Okay, thank you, thank you.
ওকে, আজকের জন্য বাই, আল্লাহ হাফিজ।